আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের পঁচানব্বই এবং ছিয়ানব্বই পৃষ্ঠার অনুশীলনীর প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে খলিল কমেন্ট করেছে, অনেক সুন্দর করে এবং খুব ভালো করে বোঝান, ধন্যবাদ স্যার। Welcome Khalil. এর আগের ভিডিওগুলোতে আমরা বিভিন্ন পৃষ্ঠার কাজের উত্তরগুলো নিয়ে আলোচনা করেছিলাম। ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। প্রথম বহু নির্বাচনী হলো লা তাকহার অর্থ কি? এটার অ্যান্সার হবে ঘ নাম্বার, অর্থাৎ চার নাম্বারটা কঠোর হবেন না। এরপর ওহি লেখক সাহাবীদের সংখ্যা কত ছিল? এটার অ্যান্সার হবে খ বিয়াল্লিশ। এরপর তিন নম্বর কোয়েশ্চেনটা হলো মাক্কি সূরার বৈশিষ্ট্যে বর্ণনা করা হয়েছে। এটার অ্যান্সার হলো খ এক ও তিন, শিরক কুফরের পরিচয় এবং শরীয়তের সাধারণ নীতিমালা। এরপর এই উদ্দীপকটা ভালোভাবে পড়বে, চার এবং চার থেকে ছয় নং প্রশ্নের উত্তর দিতে হবে এটা পড়ে। চার নম্বর হলো আলম সাহেবের কাজের মাধ্যমে কাদের অধিকার ক্ষুণ্ণ হয়েছে? এটা হলো গ ইয়াতিমদের। পাঁচ নম্বর, আলম সাহেবের কাজের মাধ্যমে শরীয়তের কোন উৎসের বিধান লঙ্ঘিত হয়েছে? এটা হলো ক কোরআন। এবং ছয় নম্বরটা হলো শরীয়তের দৃষ্টিতে আলম সাহেব হবেন জালিম। এরপর ছিয়ানব্বই পৃষ্ঠার দুইটা সৃজনশীল প্রশ্নের উত্তরও চলো আমরা দেখে নেই। প্রথমটার যে উদ্দীপকটা আছে সেটা তোমরা ভালোভাবে পড়বে, এটা অনুযায়ী তোমাকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথমে দেখো ক নাম্বার যে কোয়েশ্চেনটা সেটা হলো ফারগাব শব্দের অর্থ কী? এর আনসারে আমরা লিখব হলো ফারগাব আরবি শব্দটির বাংলা অর্থ হলো অনন্তর মনোনিবেশ করুন। এরপর খ গ এবং ঘ নং প্রশ্নগুলো হলো আমি মানুষকে সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছি বুঝিয়ে লেখ, সাজিবের কাজের মাধ্যমে কাদের বিশেষ বৈশিষ্ট্য ফুটে উঠেছে ব্যাখ্যা করো এবং সাজিদের কার্যক্রম চিহ্নিত করে তোমার পাঠ্য বইয়ের সংশ্লিষ্ট সূরার আলোকে বিশ্লেষণ করো। এই তিনটা কোয়েশ্চেনের উত্তর আমরা দিয়ে দিচ্ছি, তোমরা একটু ভিডিওটা পজ করে করে দেখে নাও, আমরা পড়লে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখান থেকে উত্তর শুরু। প্রথম প্রশ্নের উত্তর এই পর্যন্ত। এরপর চলো আমরা দুই নম্বর প্রশ্নের উত্তরটা দেখে নেই। এখানেও উদ্দীপকটা তোমরা ভালোভাবে পড়ে নিবে, এটা অনুযায়ী গ ঘ নং প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। কয়ের কোয়েশ্চেনটা হলো শরীয়তের তৃতীয় উৎসের নাম কি? এটা হলো ইজমা। এরপর খ নম্বর কোয়েশ্চেনটা হলো হারাম বর্জনীয় কেন? এরপর গ হলো নাসির সাহেবের কাজটি কি হিসেবে গণ্য হবে হাদিসের আলোকে ব্যাখ্যা করো এবং জাবির সাহেবের কাজের ফলাফল ইসলামের আলোকে মূল্যায়ন করো। এই খ গ এবং ঘ নং প্রশ্নের তিনটার উত্তর আমরা দিয়ে দিচ্ছি, তোমরা একটু ভিডিওটা পজ করে করে দেখে নাও।
ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী অধ্যায় যেটা আছে তৃতীয় অধ্যায় ইবাদত, এই অধ্যায়ের সকল প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, বিভিন্ন পৃষ্ঠার কাজের উত্তরগুলো নিয়েও আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।